বিয়ের পরে একটা মেয়ে উপলব্ধি করতে পারে বাবার বাড়িটা তার কাছে কতটা বেশি আপন ছিল। মায়ের হাতের মজার মজার রান্না, বাবার আদর, ছোট ভাই বোনেদের ভালোবাসা তখন অনেক বেশি মনে পড়ে। তবুও কিছু করার নেই, সমাজের নিয়ম মেনে প্রতিটা মেয়েরই বিয়ের পর শ্বশুর বাড়িটাই আপন এবং বাবার বাড়িটাই পর হয়ে যায়। তবে বাবা মার আদর ভালোবাসা কখনোই ভোলা যাবে না, তাই তো সময় পেলেই চলে যাই মায়ের কাছে। মায়ের কাছে মায়ের হাতের মজার মজার রান্নার আবদার করি। তবে বাবার বাড়ি গেলে কিন্তু কোনো বাধা নির্দেশ থাকে না, যখন খুশি তখন ঘুম থেকে ওঠা যায়, কোনো কাজ করতে হয় না, একদমই লাইফটা জিঙ্গালালা হয়ে যায়। যাই হোক, এবার বাবার বাসায় গিয়ে ভেবেছিলাম একটু সুন্দর করে সেজেগুজে ঘুরতে যাব। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড সারপ্রাইজলি আমার জন্য এই শাড়িটা নিয়ে আসে। ও নিজে প্ল্যান করে এই শাড়িটা কিনতে যায়নি, ও জাস্ট মার্কেটে গিয়েছিল আর সেখান থেকে এই শাড়িটা দেখে ওর ভালো লাগে আর আমার জন্য নিয়ে আসে। শাড়িটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর ছিল, একদম পিওর সুতির মধ্যে সুতা দিয়ে কাজ করা ছিল, সাথে মিরর বসানো ছিল। তো এই শাড়িটা পরেই আজকে আমি আর আমার হাজবেন্ডের সাথে একটু ঘুরতে বের হব। সাথে আমি কিছু জুয়েলারিও ম্যাচিং করে বের করে নিচ্ছি। তো আজকে আমার কাছে এই জুয়েলারিটাই সবথেকে বেশি ভালো লাগছে, মনে হলো যে এই শাড়িটার সাথে বেশ মানাবে। এটার সাথে দুটো কানের দুল, একটা আংটি, যদিও আংটিটা এই সেটের সাথে ছিল না, আমি অন্য এক জায়গা থেকে এনে এটার সাথে ম্যাচ করেছি। আর গলায় পরার জন্য পাঁচনলির এই হারটাই আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা ছিল পার্লের মধ্যে কুন্দন বসানো। এমনিতেই শ্বশুরবাড়ি থেকে বের হওয়ার সময় অবশ্যই আমি বোরকাটাই প্রেফার করি, আর বোরকা হিজাব ছাড়া আমি কখনোই বের হই না। তবে আজকে কিন্তু আমি শাড়ি পরে বের হব, হাজব্যান্ডকেও বলে দিয়েছি। আজকের এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আমি নিয়েছি it's Sara's gallery এই পেজ থেকে। এই পেজে কিন্তু আপনারা আরও সুন্দর সুন্দর জুয়েলারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল, তাই আপনারা কিন্তু চাইলে খুব সহজেই সারাস গ্যালারি এই পেজ থেকে সুন্দর সুন্দর জুয়েলারি নিতে পারেন। এই তো তারপর সেজে গুজে বের হয়ে পড়েছি। তবে আজকে কোথায় যাব কোনো ঠিক ঠিকানা নেই, মন যেদিকে যায় সেদিকেই চলে যাব। আজকে কিন্তু বেবিদেরও বাসায় রেখে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই বের হয়েছি। তো আমাদের বাসা থেকে বের হতেই এখানে খুব ভালো একটা চায়ের দোকান আছে। আমি অনেকবার এর নাম শুনেছি বাট কখনোই ট্রাই করা হয়নি। বাট ভেবেছিলাম বাবার বাসায় গেলে অবশ্যই এই চাটা আমরা খাবো। আর এই চাটা ছিল আমাদের তরা ব্রিজের পাশেই। উনি এত ভালো চা বানায় যেটা আসলে মুখে বলে বোঝানোর মতো নয়। আপনারা যদি কখনোই তরা যান তাহলে অবশ্যই এই চাটা ট্রাই করবেন। এই বয়স্ক মুরব্বিটা কিন্তু অনেক ধরনের চা তৈরি করে। আমরা সেদিন জিরা পানিটা ট্রাই করেছিলাম, বাট সেদিন অনেক লোকজন ছিল যার কারণে ভিডিও করা হয়নি। যাই হোক, আমরা সেখান থেকে চা খেয়ে কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম। তারপর আমার হাজব্যান্ড বললো চলো তাহলে তোমাকে ফুল কিনে দিই। তবে আমাদের ওখানে কিন্তু কোনো ফুলের দোকানই ছিল না, যার কারণে আমাদেরকে এই ফুল কেনার জন্য আবার মানিকগঞ্জ টাউনে আসতে হয়। তো আমরা মানিকগঞ্জ টাউনে আসি আর সেখান থেকে আমি অনেকগুলো ফুল নেই। আমার কাছে ফুল অনেক বেশি ভালো লাগে। আমার হাজব্যান্ডও মাঝে মাঝেই আমাকে ফুল কিনে দেয়। তবে যেহেতু আজকে একটু বাইরে আছিলাম তাই বেশি ফুল নিতে পারিনি, শুধু চুলের জন্য একটা গাজরা নিয়েছিলাম। আর এখান থেকে আমার জন্য একটা ফুলের তোড়া রেডি হচ্ছে। তো ফুলের গাজরাটা মাথায় পরতে পারিনি কারণ আমি হিজাব পরা ছিলাম।
যাই হোক, তাই ফুলের তোড়াটা আমার হাজব্যান্ড আমার হাতেই পরিয়ে দিচ্ছিল। তো এই ট্রেন্ডিংটাও বেশ ভালো চলছে। আর এমন একটা ভিডিও করার স্বপ্ন আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই আছে। মেয়েরা সবসময় একজন কেয়ারিং হাজব্যান্ড চায়, আর তাদের হাজব্যান্ডের কাছ থেকে ফুল উপহার পেলে আসলে অনেক ভালো লাগে। প্রিয়জনকে পাশে নিয়ে রিক্সায় বসে ঘুরতেও অনেক মজা। যাই হোক, সেদিন আমার ফুলের তোড়াটাও অনেক বেশি সুন্দর ছিল। এখানে গোলাপ ফুলের সাথে আরও কিছু ছোট ছোট গোলাপ ছিল, চায়না গোলাপ বলে। আর এই ফুলের তোড়াটা কিন্তু আমি নিজে পছন্দ করে তৈরি করেছি, যার কারণে আমার কাছে আরও অনেক বেশি পছন্দের ছিল। যাই হোক, আমাদের গন্তব্যের আজকে আর কোনো শেষ বা শুরু নেই। আমরা আবার রিক্সায় উঠে পড়েছি। তো এখন আমরা কোথায় যাব ভাবছিলাম, তারপরে যে বেউথা ব্রিজ পার হচ্ছিলাম। যদিও আমাদের শ্বশুরবাড়ি কিন্তু বেউথা এখানেই, বাট আজকে শ্বশুরবাড়ি যাইনি। আজকে আসলে আমরা দুজন মিলে ঘুরতে বের হয়েছিলাম। যাই হোক, রিক্সা করে এবার কোথায় যাব ভাবতে ভাবতে আমরা মুন্নুতে এসে পৌঁছাই। আর মুন্নুতে আসলে অবশ্যই কিন্তু আমরা ক্যাফেতে ঘুরে যাই, কারণ এখানে বেশ মজার মজার খাবার পাওয়া যায়। তবে আজকে উপরতলায় নয়, আমরা নিচতলায় বসেছিলাম রেস্টুরেন্টে। ওপরতলায় তাদের একটা চাইনিজ ক্যাফে আছে, বাট সেদিন এমনিতেই অনেক লেট হয়ে গিয়েছিল, তাই আর দোতলায় যাওয়া হয়নি। নিচ থেকেই আমরা অল্প কিছু খেয়ে তারপর সেখান থেকে বেরিয়ে পড়ি। তবে তাদের রেস্টুরেন্টের ভিউটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর মানিকগঞ্জ জেলার মতো এখানে কিন্তু খুবই নিরিবিলি জায়গাটা। আমাদের মানিকগঞ্জ বেউথা রেস্টুরেন্টগুলোতে বেশ ভিড়ভাট্টা হয়, তবে এখানে লোকজন একটু কম হয়, যার কারণে আমার কাছে বেশ ভালো লাগে। আর এছাড়াও রেস্টুরেন্ট ছাড়াও কিন্তু বাহিরে ঘুরে বেড়ানোর মতো অনেক জায়গা আছে। আপনারা যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে অলওয়েজ আমি প্রেফার করব আপনারা মনো রেস্টুরেন্টটা একবার ঘুরে আসবেন।
এখানে
অনেক বড় একটা হসপিটাল আছে, সেই সাথে রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে এবং নানা ধরনের জিনিসপত্র আছে। এছাড়াও নানা ধরনের ফুলের গাছ, ফলের গাছ এবং সবুজের সমারোহ আছে। আর ফুল গাছ দিয়ে নানা রকমের জিনিসপত্রই কেটে কেটে তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যদিও এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়। এখানে একটা টি টেবিল আর দুটো চেয়ার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফুলের গাছ কেটেই তৈরি করা হয়েছে। আর ওই যে দূরে একটা হাতি দেখতে পাচ্ছেন, হাতিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদিও কাজ শেষ হয়নি, তাই ভেতরে যাওয়ার অনুমতি নেই, দূর থেকেই দেখিয়ে দিলাম।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।